দেখো ঠাম্মা বলে।
ঠাম্মাকে কি করছিলে একটু করো, ডাকো আগে, ডাকো আগে, ডাকো।
উমা উমা, কি উমা ডেকে ভয় দেখাচ্ছে আমাকে।
কেমন দুষ্টু, তাহলে ভাবো।
আমি তাকাবো না, তাকাবো না, তাকাবো না আমি।
আবার ডাকো, আবার ডাকো।
হ্যাঁ উমা ভয় দেখাচ্ছে, আমি ভয় পাচ্ছি তো। উমা উমা, আমি তাকাবোই না, যা।
ওই যা তাকাবে না বলেছে, এবার কি হবে বলো? তাকাও আগে, বলো এরকম করে বলো, বলো ঠাম্মা তাকাও, একটু তাকাও।
নিজে তাকিয়েছি।
আবার একটু ভয় দেখিয়ে দাও।
উমা আবার ভয় দেখাচ্ছে।
ঠাম্মি ভয় পায়? পায় না,
উমা ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
সব সময় ভয় দেখাবে। দিনের মধ্যে যে কতবার এরকম করে চোখ দেখাবে আমাকে আর ওর ঠাম্মিকে, তোমরা জানো না। ও হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে বড় মেম্বার, আর আমরা সবাই ওর কাছে বাচ্চা। ও শুধু ভয় দেখো, দেখো ভয় দেখানোর একটা টেকনিকটা দেখো, দেখো দেখো মুখটা একবার সামনের দিকে দেখাই।
উমা ও বাবা,
একটু একটু দাদা, একটু বন্ধুদেরকে ভয় দেখিয়ে দাও তো। এখানে বন্ধুরা আছে, একটু ভয় দেখিয়ে দাও।
একটু একটু ভয় দেখে দাও।
এই যে এই যে
ওই যে ওই যে ওখানে ওখানে। ওরে বাবা রে,
আবার একটু করো, আউ করো। দেখো এরকম করে ভয় দেখায়, দেখেছো? দেখো দেখো, বাঘ বাঘ, এটা হচ্ছে আমাদের বাড়ির বাঘ, বাঘ, ছোটো বাঘ, ছোটো বাঘ, ছোটো বাঘ।
ওরে বাবা, ওরে বাবা।
ওরে বাপরে, পড়ে যাবো, পড়ে যাবো।